ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে পরাজয়ের পরও ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম।
নিজের বাসায় আসছি, সিমগুলোকে ওপেন করতে পেরেছি।
ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন আবিদ, ভোটে হারছেন, কিন্তু ভোটে হারার পরে তার যে কর্ম
আসসালামু আলাইকুম দর্শক, ডাকসুতে ছাত্রদল কিন্তু হেরে গিয়েছে। বিশেষ করে ছাত্রদলের যে আবিদ ছেলেটা, তিনি যথেষ্ট ভালো মানুষ ছিল, কিন্তু এই হার তিনি কিন্তু মেনে নিতে পারে নাই। অবশেষে তিনি বাসায় গিয়ে যে কাণ্ডটা ঘটিয়েছে আপনারা আমাদের থাম্বনেইল দেখেই বুঝতে পেরেছেন। আমরা বেশি কথা না বলে আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাচ্ছি, আসলে কি ঘটনা ঘটেছে বিস্তারিত সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের এই চ্যানেলকেও সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন দর্শক। তো চলুন স্ক্রিনে চলে যাচ্ছি।
সালামু আলাইকুম। ডাকসুর নির্বাচন শেষ, আমরা যেই প্রতিনিধি প্যানেল সেটা পেয়ে গেছি। তবে নির্বাচন থেকে বেশ কিছু জিনিস শিক্ষণীয় আছে, বেশ কিছু পজিটিভ পরিবর্তন সারা বাংলাদেশ দেখেছে। এখানে বিভিন্ন বিষয় আমরা দেখেছি, যেমন ঢাবির যিনি সভাপতি বা সেক্রেটারি সম্ভবত গণেশ, তিনি যখন ঢাবির যিনি উপাচার্য আছেন তার সাথে গরম হচ্ছিলেন, অপরদিকে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিব ভাইয়ের একটা দৃশ্য সবার কাছে প্রশংসিত হয়েছে যে তিনি হাত জোড় করছিলেন, স্যারের দিকে চাচ্ছিলেন বা তিনি গণেশকে ধমক দিচ্ছিলেন। এটাও কিন্তু একটা পজিটিভ সাইনিং ইস্যু ছিল। যাই হোক, নির্বাচনের ফলাফল প্রত্যাখ্যান থেকে শুরু করে ছাত্রদলের পরাজয় হয়েছে, কিন্তু এখানে ছাত্রদলের যিনি ভিপি প্রার্থী ছিলেন আবিদ, ভোটে হারছেন, কিন্তু ভোটে হারার পরে তার যে কর্মকাণ্ড সেটা সারা বাংলাদেশ জুড়ে যথেষ্ট প্রশংসিত হয়েছে। যখন নির্বাচন চলছিল বা নির্বাচনের আগে আবিদের যেই রাগান্বিত কয়েকটা বক্তব্য মার্কেটে ভাইরাল হয়ে গেছিল, এটা কিন্তু ভোটের মাঠে একটা নেগেটিভ ইফেক্ট তৈরি করছে। বাট ভোটের দিন আবিদ মোটামুটি সর্বোচ্চ চেষ্টা করছে তার নমনীয় স্বরে কথা বলার। প্লাস সারাদিন অনেক অভিযোগ ছিল, কিন্তু ভোটের ফলাফলের পর ছাত্রদলের যিনি জিএস প্রার্থী ছিলেন হামিম এবং পাশাপাশি আবিদ, তারা যে বক্তব্য দিয়েছে আমার কাছে বিষয়টাকে পজিটিভ মনে হয়েছে। হামিম বলছিল যে ছাত্রদের রায়কে আমরা মেনে সম্মান করছি, তবে আবিদের বক্তব্যের জায়গাটা একটু ভিন্ন। আবিদ এবং হামিম, সম্ভবত আবিদ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় তার গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল, একটা ডায়লগ ছিল যে কি বলা হয় যে সেই ডায়লগটার মধ্যে আমি গুরুত্বপূর্ণ অংশটা যদি আপনাদের সামনে আনি, ফেসবুকে তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন, সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, ক্ষুদ্র জীবনে আমি এত দূর আসবো কোনোদিন ভাবিনি। নির্বাচনের আগের রাতে খালেদ মহিউদ্দিন ভাই আমাকে জিজ্ঞেস করছিলেন 5 বছর পর নিজেকে কোথায় দেখতে চাই। আমি কোনো সদুত্তর দিতে পারিনি। আমি আসলে কোনোদিনই জানতাম না নিজেকে কোথায় দেখতে হবে।
কোথায় দেখা উচিত। একের পর এক আন্দোলন সংগ্রাম এসেছে, নিজেকে রাজপথে সঁপে দিয়েছি, সেই পথ আজ আমাকে এতদূর নিয়ে এসেছে। ভোটের দিনের শুরু থেকে মিডিয়ার অপপ্রচারের শিকার হয়েছেন দাবি করে তিনি লিখেছেন, এই নির্বাচনে আমার দিনটা শুরু হয় মিডিয়ার অপপ্রচার দিয়ে। দুপুর থেকে আমি ভোটে বিভিন্ন জায়গায় একের পর এক সমস্যা খুঁজে পেয়েছি, সারাটা দিন সেসব নিয়ে কথা বলেছি। এই সমস্ত অভিযোগের একটা সুষ্ঠু অনুসন্ধান, যথোপযুক্ত সিদ্ধান্ত প্রশাসনের পক্ষ থেকে আসবে বলে এখনো আশা রাখি। মানুষ হিসাবে আমরা কেউই পরিপূর্ণ না। আমি জানি আমি আপনাদের জন্য যথেষ্ট কাজ করতে পারিনি। এই অংশটা আমার কাছে খুবই ভালো লাগছে। সত্যি বলতে জীবন আমাকে সেই সুযোগটুকু দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে সকল শিক্ষার্থী ভাই বোনদের ভোট দিতে আসার জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাই। মাত্র ২০ দিনের ক্যাম্পেইনে আমি চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্রের কাছে ছুটে যেতে। অনেকটুকু কাছাকাছি গিয়েছি, কিন্তু সবাইকে হয়তো স্পর্শ করতে পারিনি। নতুন দিনের ছাত্র রাজনীতি উপহার দেবেন এমন প্রত্যয় জানিয়ে তিনি লিখেছেন, আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমার যাত্রাটা এখানেই শেষ নয়, আমার যাত্রা আরো অনেক দীর্ঘ। আমি এখনো ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন নেতা। কথা দিচ্ছি, আমার নির্বাচনী ইশতেহারে যা কিছু ছিল তা একজন ছাত্রনেতা হিসেবেই প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে যা যা করা দরকার আমি করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির নতুন শুরুটা আমাদের হাত ধরেই হবে। আমরা অতন্দ্র প্রহরী হয়ে রাজপথ পাহারা দেব, নিজেদের সবটুকু দিয়ে সমগ্র বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তন নিয়ে আসবো ইনশাল্লাহ। এর প্রতিফলন আপনারা পরবর্তী ডাকসুতে দেখতে পাবেন। আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না। আমাদের অবশ্যই সীমিত হতাশা মেনে নিতে হবে, তবে তা কখনো অসীম আশা হারানো যাবে না। তো তার যে ডায়লগটা ছিল, প্লিজ কেউ কাউকে ছেড়ে যাইয়েন না, জুলাই অভ্যুত্থানে তার এই ডায়লগটা মোটামুটি ভাইরাল হয়েছিল। তো সে একই ডায়লগ তিনি আবার দিলেন যে আমি কাউকে ছেড়ে যাব না, আপনারাও ছেড়ে যায়েন না। এই যে পজিটিভলি অ্যাকসেপ্ট করা বা ফলাফল পরবর্তী সময়ে নিজের ভুল ত্রুটি দোষ ত্রুটিগুলি বা সার্বিকভাবে আগামী দিনে কি করণীয়, এই যে পজিটিভ অ্যাকসেপ্টেন্স, এটা বাংলাদেশের ছাত্র রাজনীতিতে অনেকটা নতুন।
হ্যাঁ দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের স্ক্রিন থেকে সরাসরি ভিডিও ফুটেজ দেখতে পেয়েছেন। তবে সর্বশেষ ভিডিওটা দেখলে আরো এখান থেকে আপনারা কিছু তথ্য পাবেন। আসলে সর্বশেষ ভিডিওটা আমরা সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চলুন।
আমরা যারা দায়িত্বে আছে, আমরা মনে করি যে এই দায়িত্বে থাকা মানে আমরা আসলে আমাদের নিজেদের কাছে নিজেদের জবাবদিহিতা নাই। আমরা যদি এই নির্বাচনে এই রকম প্রহসন দেখে এই নির্বাচনের সাথে আমরা থাকি, তাহলে কোনোভাবেই আমার নিজের কাছে, আমার বিবেকের কাছে আমি করতে পারবো না। এজন্য আমরা যারা দায়িত্বে আছেন, যে শিক্ষকরা, আমরা এই নির্বাচন বর্জন করব। আমরা যারা দায়িত্বে আছি, কোনো দলীয় না, কোনো ব্যক্তিগত না, যারা দায়িত্বে আছে তারা।
ভাই সামনে গেলেন কেন? সাথে সাথে।
আমরা অনেকেই আছি, আপনারা দেখতে পাবেন। আমরা যখন আমার নাম ডক্টর নাহরিন ইসলাম খান, প্রফেসর জাহাঙ্গীরনগর জিওগ্রাফি এন্ড এনভায়রনমেন্ট।
এই ভাই মোবাইলটা কার? এই মোবাইলটা এই সাদা শার্ট।
আপনারা অপেক্ষা করেন, একটু পরে আমাদের সংবাদ সম্মেলন হবে, তারা আসবে, তার মানে সাধারণ অনেক শিক্ষক আছে শুধু
আশা
এই মোবাইলটা কার ভাই? ক্যামেরার সামনে মোবাইলটা খুলছেন ভাই।
থেকে আপনারা দেখেছেন যে কতটা ব্যর্থ যে নির্বাচন কমিশন ব্যালট বাক্সগুলি যেভাবে পাঠানোর কথা ছিল বা যেভাবে পাঠানোর কথা
ভাই এই মোবাইলটা কার ভাই? আরে ভাই এই ভাই মোবাইল লাইভে আছে।
আরো একজন কথা বলতেছে ভাই।
সেভাবে কিন্তু হলে হলে ব্যালট বাক্সগুলি পাঠানো হয়নি এবং তারা এটাকে খুব হালকাভাবে নিয়েছে ডাকসু নির্বাচনটাকে, এবং দেখা যায় যে ব্যালট বাক্স যেন তেন ভাবে পাঠিয়ে দিয়েছে।
লাইভে আছি রে ভাই, মোবাইলটা এই যে ভাইয়ের মোবাইল ভাই, মোবাইলটা একটু এই মোবাইলটা একটু চাপান।
এখানে কেউ যদি ব্যালট পেপার যদি সিল মেরে ওটাতে ঢুকিয়ে রাখে কারো কিন্তু কোনো প্রশ্ন করার কোনো সুযোগ ছিল না।
আরে লাইভে আছি রে ভাই, আপনি হাত দেন কেন লাইভে আছি।
হ্যাঁ, আর না ওনারা লাইভে আর দেখা যায়
এই চুপ করে সবাই।
আজকে আমি জাহানারা ইমাম হলে ছিলাম, সেখানে একজন মনিটরিং সদস্য হিসেবে সেখানে গিয়ে আমি যে দেখলাম যে আমার পূর্ববর্তী প্রফেসর শাহরিন ইসলাম তিনিও বলেছেন যে যে কলমটা ব্যবহার করা হয়েছে, যে মার্কারটা ব্যবহার করা হয়েছে, এটার কালিটা আসলে বেশিক্ষণ ছিল না, এটা টেম্পোরারি একটা মার্কার দিয়ে সেটা করা হয়েছে, সেটা ছাত্রীরা আমাদেরকে ধরেছে।
ভাই ফেসটা ডেকে যায় আরেকটু ক্যামেরা।
না দেখেন, সিদ্ধান্তে আমরা কেন এখানে আসছি, কারণ দেখেন কতগুলি ঘটনা পরম্পরায় ঘটার জন্য কিন্তু আমরা আজকে এই নির্বাচন বর্জনের পরিস্থিতিতে আমরা উপনীত হয়েছি। দেখেন আমি অবাক হচ্ছি, যখন আমরা মনিটরিং করছি তখন নতুন নতুন ভোটার তৈরি করা হচ্ছে। একটা নির্বাচন কমিশন কেন এই ভোটারদের যে আপডেটটা তারা কেন শিক্ষার্থীদের সামনে উন্মোচন করবে না? কেন যেদিন নির্বাচন, সেই নির্বাচনের সময় কেন তারা নতুন নতুন ভোটার তৈরি করছে? এই জায়গা থেকে আমার মনে হচ্ছে যে এখানে নানান ধরনের অনিয়ম হচ্ছে। আমরা গতকালকে থেকেই শুনতে পাচ্ছিলাম, আপনারা ফেসবুকে দেখেছেন যে অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হয়েছে। কেন অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো হলো? নিশ্চয়ই এটার পিছনে উদ্দেশ্য আছে। আমার মনে হয়েছে যে আজকের যে নির্বাচনটা সেটা ছিল আসলে একটা সাজানো নাটক। আমাদের এই নাটক থেকে মনে হচ্ছে আমাদের সরে আসা দরকার। সেই জায়গা থেকে আমরা আসলে এই নির্বাচনটাকে বর্জন
ভাই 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 লুকুরে ভাই, আমার লুকুরে দেন তো।
হ্যাঁ দর্শক, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে আপনারা দেখতে পেয়েছেন। তো আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু।